প্রিমিয়ার লিগের ফুটবলার দেওয়ান হামজা চৌধুরী আজ সকালে সিলেট এম এ জি ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেছেন। জাতীয় দলের এই ফুটবলারকে বরণ করতে বিমানবন্দরের বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কর্মকর্তারা ফুল দিয়ে শুভেচ্ছা জানান। একই সঙ্গে তাকে এক নজর দেখতে ভিড় করেন তার সমর্থকরা। হবিগঞ্জের ছেলে হামজা চৌধুরী শৈশব ও বেড়ে ওঠা ইংল্যান্ডে। ইংল্যান্ডের যুবদলে খেলার অভিজ্ঞতা থাকলেও তিনি প্রিমিয়ার লীগ ক্লাব লেস্টার সিটির হয়ে মাঠ মাতিয়েছেন। বাংলাদেশি বংশোদ্ভূত এই মিডফিল্ডার নাগরিকত্ব পরিবর্তন করে লাল সবুজের জার্সিতে খেলার আগ্রহ প্রকাশ করেন। বাফুফের আবেদনের প্রেক্ষিতে ফিফা দু হাজার তেইশ সালের শেষের দিকে তাকে বাংলাদেশের হয়ে খেলার অনুমতি দেয়। এর আগে বাবা মায়ের সঙ্গে বাংলাদেশে এলেও এবার তার সফর একেবারেই ভিন্ন। এবার তিনি এসেছেন জাতীয় দলের খেলোয়াড় হিসেবে, দেশের হয়ে মাঠে নামার লক্ষ্য নিয়ে। আজ সিলেট থেকে হবিগঞ্জের বাহুবলের স্নানঘাটে নিজ পৈতৃক নিবাসে যাবেন তিনি। এর পরদিন তিনি ঢাকা রওনা দেবেন এবং জাতীয় দলের অনুশীলনে যোগ দেবেন। সেখানে অনুশীলন শেষে এএফসি এশিয়ান কাপের ম্যাচ খেলতে জাতীয় দলের সঙ্গে ভারত সফরে যাবেন। হামজার সঙ্গে এই সফরে রয়েছেন তার মা, স্ত্রী, তিন সন্তান ও দুই ভাই। তার বাবা আগেই বাংলাদেশে এসেছেন। জাতীয় দলের এই তারকার আগমনের কারণে সিলেট মেট্রোপলিটন পুলিশ বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। মহানগর পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, হামজা চৌধুরীর নিরাপত্তা নিশ্চিত করতে তার যাতায়াত ও আবাসস্থলে কঠোর নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। পুলিশের সব ইউনিটকে তার জন্য সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশ দেওয়া হয়েছে।